ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইত্তাবিউ মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আরিদ আনিল মুশরিকিন। প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আনআমের একশত ছয় নম্বর আয়াতের ভিতরে বললেন, তুমি অনুসরণ করো তার, তোমার প্রতি যা ওহী প্রেরণ করা হয়েছে তোমার রবের রবের পক্ষ থেকে, এবং তুমি মুশরিকদের থেকে বিমুখ থাকো। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে একমাত্র আল্লাহর দেওয়া কিতাব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মপদ্ধতিতে ইবাদত করার যে বিধান আমাদের উপরে দিয়েছেন, তা যদি আমরা গ্রহণ করি এবং মুশরিকদের থেকে যদি আমরা বিমুখ থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতে দাখিল করবেন ইনশাআল্লাহ।